বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহবুবুর রহমান, উপসহকারী কৃষি অফিসার। আজ আপনাদের সামনে ভুট্টার ফল আর্মিওয়ার্ম বা লেদা পোকা অথবা কাটুই পোকা যে যেভাবে চিনে এ নিয়ে একটু আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ, এই যে ভুট্টার চারা, এটা নিচ থেকে খেয়ে ফেলেছে, এই যে সহজে ভেঙে চলে আসছে। এই কাটুই পোকা বা ফল আর্মিওয়ার্ম তার এই ভুট্টা গাছের মধ্যের অংশ বা কাণ্ডে ছিদ্র করে খেয়ে ফেলে, যে কারণে ওই যে ডিগ পাতা,
কালার হয়ে গেছে।
ডিগ পাতা এক সময় গিয়ে বের হয় না বা থেমে থাকে। গাছটাকে মনে হবে সজীব, কিন্তু দু এক দু চার দিন এভাবে থেমে থাকে, পরবর্তীতে গাছ মারা যায়। ফুল আর্মিওয়ার্ম বা লেদা পোকা চারটি স্টেজে জীবন অতিবাহিত করে। চারটি স্টেজের মধ্যে ডিম তিন থেকে ছয় দিন, তারপরে আছে গ্রাব আঠারো থেকে আঠাইশ দিন, তারপরে কীড়া অবস্থায় সাত থেকে পনেরো দিন এবং পূর্ণাঙ্গ অবস্থায় পনেরো দিনের মতো জীবন অতিবাহিত করতে পারে। তবে গরম এবং শীতের জীবনকাল অনেক ভিন্ন। শীতের সময় বা ঠান্ডার সময় সত্তর থেকে আশি দিন জীবনচক্র পার করে, আর গরমের সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে জীবনচক্রটা পার করে। তো এটা যখন আক্রমণ করে দ্রুত ব্যবস্থা না নিলে, ভিতরে
সুন্দর মতো
দ্রুত ব্যবস্থা না নিলে একেবারে সত্তর থেকে আশি পার্সেন্ট এমনকি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ক্ষতি সাধন করতে পারে। যেহেতু মধ্যের অংশ খেয়ে ফেলে,
এটা আগে খাইছে, এটা পরে পয়সা আছে, কিন্তু এটা থাকতো না।
লাগিয়ে দিন, যেহেতু মধ্যের অংশ বা কাণ্ড ছিদ্র করে দিক পাতা খেয়ে ফেলে, সেই কারণে একবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। তো এর প্রতিরোধ ব্যবস্থা দুইভাবে তিনভাবে করা যায়। এটা হচ্ছে জৈবিক প্রক্রিয়া, একটা যান্ত্রিক প্রক্রিয়া আর একটা রাসায়নিক প্রক্রিয়া। যান্ত্রিক প্রক্রিয়ায় পোকা খুঁজে খুঁজে বের করে কাঠি বা হাত দ্বারা মেরে ফেলতে হয়। জৈবিক প্রক্রিয়ায় বিভিন্ন ব্যাকটেরিয়া উৎপাদনের মাধ্যমে এটা ধ্বংস করতে হয় বা এটার জীবনচক্রে বাধাগ্রস্ত করতে হয় ডিম বা ক্রীড়া অবস্থায় বা গ্রাব খেয়ে। এরপর রাসায়নিক উপায়ে ধ্বংস করতে বা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে আপনাকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এটা স্পর্শক, শ্বাসরোধক এবং প্রবাহমান, এই তিন ক্যাটাগরির কম্বিনেশনে কীটনাশক প্রয়োগ করতে হবে। স্পর্শক, শ্বাসরোধক এবং প্রবাহমান। তো এই ক্ষেত্রে আমরা অ্যামামেকটিন বেনজয়েট প্লাস লুফেরিয়ন, এরপরে emamectin benzoate plus thiamethoxam plus chlorpyrifos, এরকম কম্বিনেশন, এরপরে ব্লুবেন্ডিমাইট, এই এরকম কম্বিনেশন কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশকটা প্রয়োগ করতে হবে বিকালবেলা বা সন্ধ্যার আগে আগে, যাতে করে পোকা যেহেতু মাটির নিচে থাকে, মাটির থেকে বের হয়ে খাবার খায়, সেই কারণে এটা ওই সময়টা স্প্রে করলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এছাড়া ফিপ্রোনিলিপুল দানাদার কীটনাশকও ভালো কাজ করবে। আশা করি এই ভুট্টার যে এই মহা ক্ষতিকর যে পোকাটা, এটা নিবারণে আপনারা যথেষ্ট উপকার পাবেন। ধন্যবাদ সকলকে।